শুধুই প্রাপ্তবয়স্কদের জন্য মনোরঞ্জন বিলাসিতার ব্যবস্থাও অন্যরকম। ভারতের কোথায় রয়েছে এমন হোটেল? এইসব হোটেলে ছোটদের প্রবেশ নিষেধ। হোটেলের কড়া নিয়মের ফাঁক গলে ঢুকতেই পারবেন না শিশুরা। তবে বড়দের ভালো রাখার জন্য রয়েছে হরেক রকম ব্যবস্থা। বড়দের নিয়েই এইসব হোটেলের কারবার। ছোটদের এমন হোটেলের গণ্ডি পেরোনো বারণ। পোশাকি নাম অ্যাডাল্ট অনলি হোটেল। বিদেশে এমন হোটেলের রমরমা বহুদিন থেকেই। তবে ভারতে সম্প্রতি তবে ভারতে সম্প্রতি এর বোলবোলও শুরু হয়েছে। একটি দুটি করে ইতোমধ্যেই দেশে পাঁচশোটি হোটেলে তৈরি হয়েছে, যারা অতিথি আপ্যায়নের ক্ষেত্রে অ্যাডাল্ট অনলি নীতি নিয়েছেন। এই সমস্ত হোটেলে শিশুদের জন্য কোনো ব্যবস্থা নেই। অতিথিদের সর্বনিম্ন বয়সসীমা স্পষ্ট বেঁধে দেওয়া আছে। কোথাও আঠারো বছরের কম বয়সীরা ঢুকতে পারেন না, তো কোথাও ন্যূনতম বয়স হতে হয় চোদ্দ বছরের বেশি। হোটেল হোক বা রিসোর্ট, এই ধরনের নীতি থাকলে তার খরচ অনেকটাই বেশি। তবে একই সঙ্গে মনোরঞ্জনের ব্যবস্থাও অঢেল। মনোরঞ্জনের ক্ষেত্রেও অনেক সময় বয়সসীমা বেঁধে দেয়া থাকে এইসব হোটেলে। বিশেষ করে যে সমস্ত হোটেলে আঠারো বছরের কম বয়সী কিশোরদের থাকার ব্যবস্থা রয়েছে, সেখানে অনেক ক্ষেত্রেই বিশেষ মনোরঞ্জন সেখানে অনেক ক্ষেত্রেই বিশেষ মনোরঞ্জনের পরিষেবা থেকে তাদের দূরে রাখা হয়। এই ধরনের প্রত্যেকটি হোটেল বা রিসোর্টেরই বিশেষত্ব হল এগুলি জনবহুল এলাকা থেকে দূরে এবং বেশিরভাগ ক্ষেত্রেই প্রকৃতির খুব কাছাকাছি করা হয়। নৈসর্গিক শোভা রয়েছে এমন এলাকাতেই তৈরি হয়েছে ভারতের অ্যাডাল্ট অনলি হোটেলগুলি। গোয়াতেই আছে এই ধরনের হোটেল, নাম the park. গোয়ার বাগা নদীর তীরে এক প্রস্থ সবুজালির মধ্যে এই হোটেলে আঠারো বছরের নিচে অতিথিদের প্রবেশ নিষেধ। সদ্য বিবাহিত দম্পতি বা অবিবাহিত যুগলদের জন্য নানা মনোরঞ্জনের ব্যবস্থা রয়েছে এই হোটেলে। হোটেল কর্তৃপক্ষ জানিয়েছে, বিশেষ স্পা, দম্পতিদের একসঙ্গে যোগাসনের পাঠ, সুইমিং পুলে ভেসে একান্তে প্রাতরাশ, এমন বহু বিলাসিতারই ব্যবস্থা রয়েছে গোয়ার দ্য পার্কে। উত্তরাখণ্ডের বড়দের হোটেলের নাম আনন্দ ইন the Himalayas. ঋষিকেশের এই হোটেলে চোদ্দ বছরের কম বয়সীদের ঢোকার অনুমতি নেই। বড়দের স্বাস্থ্যদ্বারের হরেক কিসিমের প্যাকেজের ব্যবস্থা রয়েছে এই হোটেলে। আছেন আয়ুর্বেদিক চিকিৎসক, পুষ্টিবিদ, এমনকি সন্ন্যাসীদের সঙ্গলাভের সুযোগ এমনকি সন্ন্যাসীদের সঙ্গ লাভের সুযোগ আর মানসিক শান্তির গ্যারান্টি। হোটেল কর্তৃপক্ষ জানিয়েছেন, আনন্দের মূল লক্ষ্য হল অতিথিদের মানসিক আনন্দ এবং শান্তি দেয়া। ছোটদের এই হোটেলে প্রবেশের অনুমতি না দেওয়ার মূল কারণ সেটাই। তবে চোদ্দ থেকে আঠারো বছর বয়সীরা হোটেলে থাকলেও বিশেষ মনোরঞ্জন বা স্বাস্থ্যদ্বার প্যাকেজের অংশগ্রহণের অনুমতি তাদের দেয়া হয় না। কর্ণাটকের তামারা কুগ্রো এই ধরনের হোটেল। পশ্চিমঘাট পর্বতের কোলে ঘন জঙ্গলের মধ্যে এই হোটেল অতিথিরা জঙ্গলকে প্রাণ ভরে উপভোগ করতে পারেন। জঙ্গলের পথে ট্রেকিং থেকে শুরু করে জঙ্গলের সবুজে ঘেরা এলাকায় দম্পতির একসঙ্গে স্নান, খোলা আকাশের নিচে সবুজে ঘেরা এলাকায় একসঙ্গে আহারের ব্যবস্থাও আছে দম্পতিদের জন্য।
বয়স বারো বছরের কম হলে এই হোটেলে প্রবেশ করা যায় না। তবে হোটেল কর্তৃপক্ষ জানিয়েছেন, বারো থেকে আঠারো বছর বয়সী অতিথিদের আলাদা থাকার ব্যবস্থা রয়েছে এই হোটেলে। জঙ্গল এলাকায় ছোটদের নিরাপত্তার কথা ভেবেই ওই নিয়ম রাখা হয়েছে। আলমোড়ার বড়দের হোটেলের নাম বাদশায়ন। কামসূত্রের লেখকের নামে রিসোর্টে খাতায় কলমে বড়রাই প্রবেশ করতে পারেন। হিমালয়ের কোলে দারুণ নৈসর্গিক আনন্দের সৌন্দর্যের মাঝে এই হোটেল আসলে একটি বুটিক রিসোর্ট। বাদশায়ন রিসোর্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, একজন দম্পতির একান্তে ভালো সময় কাটানোর জন্য যা দরকার তেমন পরিষেবাই যোগান রয়েছে এখানে। আসলে এই ধরনের হোটেল রিসোর্টের মূল লক্ষ্য হলো বড়দের একান্তে সময় কাটানোর সুযোগ করে দেয়া। দিনভর ব্যস্ততা, অফিসের কাজের চাপ সামলে অনেককেই বাড়ি ফিরে সন্তানদের পেছনে বাকি অবসরটুকু কাটিয়ে দিতে হয়। সেই একঘেয়েমি থেকে মুক্তি দেয় অ্যাডাল্টস অনলি হোটেল। ছোটরা হয়তো খুবই আদুরে, তাদের নিয়েও সময় কাটানো যায়, কিন্তু অনেক সময় তাদের পেছনে দৌড়তে গিয়ে নিজেদের রসায়ন ভুলতে বসেন বহু দম্পতি। এই হোটেলগুলি অর্থের বিনিময়ে সেই ভুলে যাওয়া স্মৃতি তাজা করার সুযোগ করে দেয়।